সেনাবাহিনী ছাড়া কেউ কাজ করছে না। সেনাবাহিনী যদি এই মুহূর্তে কোনো ফাংশন না করতো, রাষ্ট্র তো অচল হয়ে যেত, রাষ্ট্রে আরো কয়েকটি প্রতিবিপ্লব হয়ে যেত। সুতরাং সেনাবাহিনী যেভাবে কাজ করছে, পুলিশকে ওইভাবে ফাংশন করতে হবে। সেনাবাহিনী কাজ না করলে দেশ আর একবার প্রতিবিপ্লব হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। পুলিশ এক প্রকার আওয়ামী লীগের আমলে যেহেতু নিয়োগ দেওয়া হয়েছিল অধিকাংশ পুলিশ, কনস্টেবল থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের, তো সবাই আওয়ামী লীগের নির্দেশনায় মূলত তারা এখন এক ধরনের তারা তারা কাজে না ফিরে তারা এক ধরনের কি বলা যায়, তারা মানে এই যে এক ধরনের হরতাল পালন করছে, মানে এটি আসলে খুবই দুঃখজনক। তো পুলিশ যাতে ফাংশন করে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সম্ভবপর হয়, সেক্ষেত্রে আমরা বলেছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা অবশ্যই আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমরা সহযোগিতা করতে চাই। তিনি নিজেও আমাদের সহযোগিতা চেয়েছেন। তো আমরা যে প্রস্তাবনাগুলো তুলে ধরেছি সেগুলো আপনাদের মাঝে আমি একটু পড়ে শোনাই। আমাদের প্রথম যে দাবি সেটি হলো যে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহারের পথ বন্ধ করে নিরপেক্ষ কাজের পরিবেশ তৈরি করা এবং নিয়োগ পদোন্নতি সহ তদারকিতে স্বতন্ত্র পুলিশ কমিশন গঠন করা। অর্থাৎ সমাজের বিভিন্ন পেশার মানুষ, বিশেষ করে যারা সাবেক পুলিশ কর্মকর্তা, বিচার বিভাগের সাবেক বিচারকগণ এবং নাগরিক সমাজের প্রতিনিধি, সাংবাদিক সমাজের প্রতিনিধি, তাদেরকে নিয়ে একটি পুলিশ স্বতন্ত্র পুলিশ কমিশন গঠন করা এবং এর মাধ্যমেই আসলে পুলিশের পদোন্নতি থেকে শুরু করে যাদেরকে শাস্তি দেওয়া দরকার বা জবাবদিহিতার আওতায় আনা দরকার, এই কাজগুলো যাতে এই স্বতন্ত্র পুলিশ কমিশন গঠন করার মাধ্যমে করা হয়। এর মাধ্যমে যেটি হবে যে পুলিশ লেজুর ভিত্তি করতে পারবে না, নিরপেক্ষভাবে তারা কাজ করতে পারবে। এই জন্য আমরা এই দাবিটি জানিয়েছি যে স্বতন্ত্র পুলিশ কমিশন গঠন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় জানিয়েছেন যে ইতিমধ্যে তারা এই বিষয়টি নিয়ে কাজ করছেন। আমরা দুই নম্বরে যেটি জানিয়েছি, ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে যারা হামলা করেছে, গুলি চালিয়েছে, ছাত্রলীগ যুবলীগের মতন যারা সন্ত্রাসী কর্মযোগ্য করেছে যে সকল পুলিশের কর্মকর্তারা এবং কনস্টেবল, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার এবং একই সাথে গ্রেপ্তারের দাবি জানিয়েছি।
মিউট কর, বাইরে দিব।
এবং একই সাথে যেহেতু ছাত্রলীগ যুবলীগ তারা পুলিশের সাথে ঢুকে পুলিশের মধ্যে বন্দুক নিয়ে গুলি চালিয়ে, কোথাও কোথাও এমনই হয়েছে যে পুলিশের কাছ থেকে আপনার পিস্তল নিয়ে গুলি নিয়ে তারা ট্রিগার করেছে, তারা মানুষকে হত্যা করেছে।
মিউট কর। কাইটে দেবো নাই।
তো ছাত্রলীগ যুবলীগ যেহেতু সন্ত্রাসী সংগঠন, আমরা বলেছি যে এই দুটি সংগঠনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, আইন মন্ত্রণালয়ের মাধ্যমে, তাদের দুইটা মন্ত্রণালয়ের সহযোগিতায় বা সমন্বিতভাবে ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করতে হবে। সেই দাবি আমরা জানিয়েছি, যেটা আমরা বরাবরই জানিয়ে আসছি যে সন্ত্রাসী সংগঠন যারা জঙ্গি সংগঠনের থেকেও আমরা দেখেছি যে তাদের তৎপরতা এবং একই সাথে সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালিয়েছে। কোটা সংস্কার আন্দোলনের ছাত্রলীগের হাতে আপনারা দেখেছেন যে অস্ত্র, ছাত্রলীগের হাতে চা পাতি, রামদা, বন্দুক, পিস্তল। সুতরাং এটি কখনোই আসলে কোনো ছাত্র সংগঠন হতে পারে না, এটি কখনোই যুব সংগঠন হতে পারে না। সুতরাং এই দুটি সংগঠনকে আমরা নিষিদ্ধের দাবি জানিয়েছি।
তিন নম্বরে যে বিষয়টি আমরা জানিয়েছি যে আগামী দশ দিনের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের সম্পদের হিসাব জনসম্মুখে প্রকাশ করতে হবে। কারণ আওয়ামী লীগের আমলে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারা বিভিন্নভাবে লুটপাট করেছে, তারা বিভিন্নভাবে আর্থিক কেলেঙ্কারির সাথে জড়িত এবং অবৈধভাবে অনেককে দলীয়করণ করার মাধ্যমে প্রমোশন দেওয়া হয়েছে। যে কারণে এই সকল কর্মকর্তাদেরকে অবশ্যই দশ দিনের মধ্যে তাদের সম্পদের হিসাব জনগণের সামনে দাখিল করতে হবে। চার নম্বরে যে বিষয়টি আমরা তাদেরকে জানিয়েছি যে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ ও পুলিশকে দলীয়করণ করা সহ দুর্বৃত্তায়নে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, দলবাজ অসৎ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা। বিভিন্ন জায়গায় দেখেন যে এখনো পর্যন্ত আওয়ামী লীগের আমলে যারা এসপি হয়েছিল, ডিআইজি হয়েছিল, এডিসি হয়েছিল, তারা কিন্তু ওই পদেই বসে আছে। সুতরাং এদেরকে আপনি যদি ওই একই পজিশনে বসিয়ে রেখে আপনি মনে করবেন যে রাষ্ট্র সংস্কার কোনোভাবেই সম্ভবপর নয়, পুলিশ ইতিমধ্যে কোনো ফাংশন করছে না, এই রোবট পুলিশকে দিয়ে আপনি রাষ্ট্র সংস্কার করবেন, আইন শৃঙ্খলা রক্ষা করবেন, সেটি কখনোই সম্ভবপর নয়। শুধুমাত্র বাংলাদেশে এই মুহূর্তে কাজ করছে সেনাবাহিনী। আমার পাশে যে সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যরা দাঁড়িয়ে আছে, সেনাবাহিনী ছাড়া কেউ কাজ করছে না। সেনাবাহিনী যদি এই মুহূর্তে কোনো ফাংশন না করতো, রাষ্ট্র তো অচল হয়ে যেত, রাষ্ট্রে আরো কয়েকটি প্রতিবিপ্লব হয়ে যেত। সুতরাং সেনাবাহিনী যেভাবে কাজ করছে, পুলিশকে ওইভাবে ফাংশন করতে হবে। সেনাবাহিনী কাজ না করলে দেশ আর একবার প্রতিবিপ্লব হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। সুতরাং অবশ্যই পুলিশকে কাজ ফাংশন করতে হবে এবং পুলিশের মধ্যে যারা পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। চলমান পরিস্থিতিতে পুলিশের মনোবল বৃদ্ধি ও নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কাজ করা সহ দ্রুত সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে গুরুত্বপূর্ণ মেট্রোপলিটন ও জেলা শহরের প্রতিটি থানায় দশজন করে সেনা সদস্য নিয়োগ দিতে হবে। স্থানীয় প্রশাসন ও নাগরিকদের মধ্যে সেতুবন্ধন তৈরিতে কমিউনিটি পুলিশকে সক্রিয় করার পাশাপাশি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময়মূলক প্রোগ্রাম হাতে নিতে হবে।